আদালত অবমাননার ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়ে চিফ প্রসিকিউশন তাজুল ইসলামের ধমক খেলেন জেড আই খান পান্না এবং বিএনপি নেতা fazlur rahman. আমি এই বিষয়ের ডিটেলসে যাচ্ছি, তার আগে আপনাদেরকে সতর্ক করার জন্য একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয় বলি। সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডে বেসামরিক যে সমস্ত নাগরিকরা এর ভিতরে সরাসরি জড়িত ছিলেন, আপনারা জানেন যে সেখানে স্বাধীন তদন্ত কমিশন গঠিত হয়েছিল এবং তদন্ত কমিশন তাদের রিপোর্ট প্রদান করেছে। এই রিপোর্টে সরাসরি দেশ হিসেবে, বাহিরের দেশ হিসেবে ভারত সরাসরি জড়িত, আর দল হিসেবে আওয়ামী লীগ সরাসরি এর সাথে জড়িত, এবং ব্যক্তি হিসেবে বিশেষ করে আওয়ামী লীগের তৎকালীন যিনি এমপি ছিলেন ফজলে নূর তাপস, তিনি ছিলেন এই বিদ্রোহের, বিডিআর বিদ্রোহের মূল মাস্টার মাইন্ড এবং সমন্বয়কারী। আর বেসামরিক ব্যক্তিদের ভিতরে তিনজন সাংবাদিক এখানে সরাসরি জড়িত ছিলেন। নাম্বার ওয়ান মুন্নিশা, আপনারা তার কথা নিশ্চয় মনে আছে। এই মুন্নিশা ওই সময় একেবারে লাইভ টেলিকাস্ট করছিল এবং ঘটনাকে ইনিয়ে বিনিয়ে বিরাট আকার দেখানোর চেষ্টা করছিল। আর দ্বিতীয় হচ্ছে জয়ী মামুন, তিন নাম্বার হচ্ছে সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল। এই তিন কালপ্রিট, এদেরকে আমি কোনো মতো অবস্থায় মানুষ বলতে পারি না, কারণ যারা নিজের দেশের সাথে বিশ্বাসঘাতকতা করে অন্য আরেকটি দেশের পেইড এজেন্ট হয়ে এহেন অপকর্ম করতে পারে, ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারে, দেশকে অন্য একটি দেশের কাছে টাকার বিনিময়ে বিক্রি করে দিতে পারে, সেই লোকগুলোকে কোনো মতো অবস্থায় আমরা মানুষ বলতে পারি না। এই তিন ব্যক্তি, বেসামরিক ব্যক্তি পালিয়ে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে, এখনো তারা বাংলাদেশে আছে। এই দেখুন, আমি তাদের ছবি দিয়ে দিলাম। এরা পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে, এদেরকে আটকান, যে যেখানে পাবেন এদেরকে আটকান, এদেরকে আইনের হাতে সোপর্দ করুন। কথা শেষ। দ্বিতীয় কথায় যেটি আসবো, এই যে বিডিআর হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট যেহেতু বলছে যে কে কে দায়ী, এর সাথে কারা কারা এখানে ভূমিকা পালন করেছে, গেম খেলেছে কারা কারা, এটা কি আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এটি জানতেন না? অবশ্যই তিনি জানতেন। তাহলে এটি জানার পরেও তিনি কেন, আপনাদের মনে আছে ওই যে রাওয়াকিলাবে তিনি বক্তব্য দিতে গিয়ে সেখানে তিনি কি বলেছিলেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এটি ফুল স্টপ, কোনো if but কিচ্ছু নাই, এখানেই এটি থামাতে হবে, এর সাথে সম্পূর্ণ দায়ী বিডিআর, বিডিআররাই হত্যা করেছে সেনা অফিসারদের। এটি বলেন নাই তিনি, আপনাদের মনে আছে?
তিনি এটি বলেছিলেন। তাহলে কেন তিনি এই if but full stop কেন দিতে বললেন? ওই সময় থেকেই বারবার বলা হয়েছে যে এটি সিলেটের পাদুয়া সীমান্তে বিডিআর এর হাতে যে বেশ কিছু বিএসএফ সেখানে হতাহত হয়েছিল, সেই ঘটনার প্রতিশোধ হিসেবে ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় এনে তাকে দিয়ে এই কাণ্ডটি ঘটিয়েছে এবং বলেছে যে তুমি যদি ক্ষমতায় থাকতে চাও এর বিচার করে দিতে হবে। শেখ হাসিনা সেটি করেছে, জামাত ইসলাম এটি বলার চেষ্টা করেছে। এর জন্য কিন্তু জামাতকে তার কাফফারাও দিতে হয়েছে, তার মাসুলও দিতে হয়েছে। ওই ঘটনার কারণেই কিন্তু ভারতের ইন্ধনেই ওরা জানতো যে জামাত ইসলাম এটি জানে, তারা একসময় এটি প্রকাশ করে দেবে। আর যার কারণেই জামাতের ওই নেতাগুলোকে নেতৃত্ব শূন্য করার জন্য তাদেরকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া হয়েছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে। তাহলে ওয়াকারুজ্জামান জানতেন না? তিনি এগুলো এই কারণে বললেন যে তিনি এই যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসীদের যেভাবে আশ্রয় দিলেন ক্যান্টনমেন্টে, দেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে, এবং তাদেরকে আবার পালিয়ে যেতেও বাধ্য করলেন পার্শ্ববর্তী দেশে, সন্ত্রাসীদের অভয়ারণ্য আমাদের পার্শ্ববর্তী দেশ, সমস্ত সন্ত্রাসীগুলোকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে। তো এই যে এই কাজটা তিনি কেন করলেন, এটি তিনি জেনে শুনে করেছেন। সুতরাং এখানে তিনি এই কাজটি ভালো কাজ করেছেন, দেশপ্রেমিকের মতো কাজ করেছেন, এটি বলার কোনো সুযোগ থাকছে না। তিনি কিন্তু এই তদন্ত কমিশন গঠন হতে দিতে চান নাই। তিনি কোনো মত অবস্থায় চান নাই যে স্বাধীন তদন্ত কমিশন গঠন হোক বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। তিনি বাদ সেধেছেন। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই যে সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য, তারপরে কর্নেল হাসিনুর রহমান, এই কয়েকজন মানুষের অক্লান্ত পরিশ্রমের কারণে এবং তাদের অনমনীয় মনোভাবের কারণে, তাদের বিপ্লবী চিন্তা চেতনার কাছে পরাজিত হয়ে পরে কিন্তু এইটা এই কমিশন গঠন করতে অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হয়েছিলেন এবং তাদের রিপোর্ট কিন্তু ফলাফল আমরা পেলাম। সুতরাং এই দায় সেনাপ্রধান যে এড়িয়ে যেতে পারেন এটি মনে করার কোনো সুযোগ নেই। এ বিষয়েও আলোচনা শেষ। এবার চলুন আমরা চলে যাই ওই জেডাই খান পান্নার বিষয়ে। fazlur rahman, বিএনপি নেতা fazlur rahman, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, কিশোরগঞ্জ চার আসন থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী। তিনি পাঁচ আগস্টের পর থেকেই এই জুলাই গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার এবং তাকে অস্বীকার করার নানা রকম কসরত তিনি করে যাচ্ছেন। এরপরে তিনি শুরু করলেন শেখ হাসিনার যে আদালতে বিচার হচ্ছে, এই বিচার প্রক্রিয়া নিয়ে তিনি বারবার প্রশ্ন তোলা শুরু করলেন, বাজে মন্তব্য, বিস্ফোরক মন্তব্য করা শুরু করলেন। চ্যানেল টোয়েন্টি ফোরের একটি টক শোতে উপস্থিত হয়ে উনপঞ্চাশ মিনিট তিনি বক্তব্য দেন। সেখানে তিনি একেবারে পরিষ্কার করে যে এই আদালত মানি না, এই আদালতের শেখ হাসিনার বিচার করার কোনো এখতিয়ার নাই, ইত্যাদি ইত্যাদি, এক কথায় পুরা আদালত অবমাননা। পরে এই বিষয়টি আদালতের দৃষ্টিগোচর হলে ফজলুর রহমানকে আদালতে ডেকে পাঠানো হয়, তাকে শোকজ করা হয়। অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজার নেতৃত্বে ওই দিন শুনানি শেষে তাকে সশরীরে হাজির হতে বলা হয় এবং সাথে তার যে উকালতির সার্টিফিকেট, তার যে সনদ, একাডেমিক সনদ, এগুলোও সাথে নিয়ে যেতে বলা হয়। আট তারিখে যাওয়ার কথা ছিল, তার আগেই আজকে এই ভিডিও যখন করছি অর্থাৎ তিন তারিখে সেখানে তিনি উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে তিনি লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেছেন যে আমি যা বলেছি ভুল বলেছি, আমি ভুলভাবে মনের ভুলে ইত্যাদি ইত্যাদি বলে তিনি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন। অবশ্য এই ব্যাপারে শুনানির দিন আবার আগামী আট তারিখ ধার্য করা হয়েছে। এরই ভিতরে যে মজার একটি ঘটনা ঘটেছে, জেড আই খান পান্না, আপনারা জানেন যে পাঁচ আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই তিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা ব্যাপক তৎপরতা শুরু করেছিলেন। পরে ইলিয়াস হুসাইন ওই যে তার একটা আহ উলঙ্গ ছবি ফাঁস করে দিলেন এবং তার যে চক্রান্ত ওইটা যখন ফাঁস করে দিলেন, এরপরে তিনি কিছুটা থেমেছিলেন। এরপরে হঠাৎ করে দেখলাম যে তিনি শেখ হাসিনার আইনজীবী হওয়ার জন্য আহ ইচ্ছা ব্যক্ত করেছেন। এমন সময় ইচ্ছা ব্যক্ত করেছেন যখন আইনজীবী নিয়োগ দেয়া কমপ্লিট হয়ে গেছে। প্রাথমিক অবস্থায় কিন্তু প্রথমে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তখন কিন্তু কিন্তু তিনি যান নাই, কিছু বলেন নাই। যখন একজনকে নিয়োগ দেয়া হয়ে গেছে তখন তিনি বলছেন আমি শেখ হাসিনার আইনজীবী হতে হতে চাই। এটি মূলত তার শয়তানি। তিনি ওই আদালতকে বিতর্কিত করার জন্য মূলত এটি বলেছিলেন। পরে আদালত বললেন যে এখন তো সময় পার হয়ে গেছে, ঠিক আছে, আমরা পরবর্তীতে যখন আবার সুযোগ হবে তখন আপনাকে ডাকবো। এরপরে এই যে কিছুদিন আগে আবার তিনি তাকে ডেকে এনে শেখ হাসিনার আইনজীবী নিযুক্ত করলেন। আজকে তার যে শুনানি, এই শুনানির দিনে তিনি নাই, উপস্থিত নাই। আদালত সাথে সাথে বললেন যে তাকে ডাকুন, ফোন করুন, দেখুন তিনি কোথায় আছেন, তিনি কেন আসলেন না, এটি তো আদালত অবমাননার সামিল। এরপরে ডেপুটি রেজিস্ট্রারকে পাঠিয়ে দিয়ে তাকে ডাকায় আনালেন, পাশেই ছিলেন, ডাকায় আনালেন। তিনি হুইল চেয়ারে এসে কিছু বলতে যাচ্ছিলেন। আদালত তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন আসলেন না, আপনারা আসবেন না, আপনার আসামি আসবে না, আপনি আসবেন না, অথচ আদালত নিয়ে আপনারা মন্তব্য করবেন, বিচার প্রক্রিয়া নিয়ে আপনারা মন্তব্য করবেন, আদালতের বৈধতা নিয়ে আপনারা প্রশ্ন তুলবেন, আপনি কি এটা কি রাজনৈতিক বক্তব্য পেয়েছেন যে যা খুশি তাই বলবেন ইত্যাদি আরো বেশ কিছু কথা তাকে শোনানোর পরে তিনি আরো কিছু বলতে যাচ্ছিলেন, বলতে উদ্যত হয়েছেন। ঠিক সেই সময় চিফ প্রসিকিউটর তাকে দিয়েছে একেবারে ধমক একখান, Mister Panna, mind your language, আপনি এটি রাজনৈতিক মঞ্চ নয় যেখানে যা খুশি তাই বলবেন। এরপরে তিনি বললেন যে আমি যা খুশি তাই আর কি বললাম। সাথে সাথে আদালত ট্রাইব্যুনাল তাকে বললেন যেন আপনি আপনার ইচ্ছা মতো বক্তব্য দিতে পারবেন না, আপনার বিচারের বিচার নিয়ে আপনি কথা বলতে পারেন, সে অধিকার আপনার আছে, কিন্তু একটা ট্রাইব্যুনালের বৈধতা নিয়ে আপনি প্রশ্ন তুলবেন, এটি বলার কোনো এখতিয়ার আপনার নাই, কারণ এটি আইন দ্বারা সিদ্ধ একটি বিচার প্রক্রিয়া। এই আদালত উনিশশো তিয়াত্তর সালের আইন অনুযায়ী উনিশশো একাত্তর সাল এবং তার আগে পরের যে কোনো মানবতা বিরোধী অপরাধের বিচার করতে পারবে। এরপর তো জেড আই খান পান্না তিনি চুপসে গেলেন ধমক খেয়ে। চুপসে যাওয়ার পরে তিনি আদালতের কাছে করজোরে ক্ষমা ভিক্ষা করলেন এবং তিনি বললেন, আমি আর শেখ হাসিনার আইনজীবী থাকতে চাই না, কারণ আমি যার আইনজীবী হয়েছি সেই লোকগুলো, তার পক্ষের লোকগুলো, তার অনুসারীরা আমার উপরে আক্রমণ করছে, সুতরাং আমি আর এখানে থাকতে চাই না। এরপর আদালত তাকে তিরস্কার করলেন, একটু আদালতের ভাষায় আর কি, আপনারা আবার এখানে বকাঝকা করলেন আদালতের ভাষায় করে তাকে ছেড়ে দিলেন। এবং এর আগে যে মামলায় তার ফাঁসি হয়েছে ওই মামলায় যিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন তাকে নতুন করে আবার এই মামলায় শেখ হাসিনার আইনজীবী নিযুক্ত করা হয়েছে। এই হলো সার্বিক পরিস্থিতি। এই লোকগুলো আপনারা বাংলাদেশের জনগণের একটি দায়িত্ব আছে, এই লোকগুলোকে আপনাদের চিনে রাখা। এরা সেই লোক যারা শেখ হাসিনাকে বাংলাদেশ ভারতের হাতে তুলে দেবার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছে, সর্বপ্রকার সহযোগিতা করেছে। সে এদের সহযোগিতা নিয়েই শেখ হাসিনা এই দেশকে ভারতের হাতে তুলে দিয়েছিল, আর ভারত আমাদের এই দেশটাকে তার ইচ্ছা মতো ব্যবহার করেছে পনেরো বছর। এবং তার বিরাট ইচ্ছা ছিল যে এই দেশটাকে ভারতের একটি কলোনি, আর যদি এই পাঁচটা বছর, এই যে চব্বিশ সালে যে নির্বাচন হলো, এই নির্বাচনে যদি আগামী নির্বাচন পর্যন্ত টিকে থাকতে পারতেন শেখ হাসিনা, তাহলে এই পাঁচ বছরে ব্যাস কেল্লাফতে বাংলাদেশ ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে যেত, একটি কলোনি হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই জায়গা থেকে বাঁচিয়েছে, স্বৈরাচারকে, দালালকে, সেনকিয়াব দর্জিকে, লেন্দুপ দর্জিকে বাংলাদেশের বুক থেকে ধাক্কা দিয়ে যেখানকার মাল সেখানে পাঠিয়ে দিয়েছে। এর এখন আমাদেরকে প্রচন্ডভাবে সজাগ থাকতে হবে যেন এই পান্না, এই মঞ্জুরুল আহসান বুলবুল, এই মুন্নিশা, এই জয়ী মামুন, এদের মতো লোক যেন আর কোনোদিন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে।